1998 সালের 1 জানুয়ারি পথ চলা শুরু হয়েছিল রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে 2011 সালে ক্ষমতায় আসে দল। তারপর থেকে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেলেও নিজেদের জায়গা শক্তপোক্তভাবে ধরে রেখেছে ঘাসফুল শিবির। রাজ্য জুড়ে প্রায় প্রতিটি অঞ্চলেই পালিত হচ্ছে শাসক দলের প্রতিষ্ঠা দিবস। সেরকমই পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ নিজের পার্টি অফিসের সামনে দলীয় পতাকা উত্তোলন করে এবং বিভিন্ন সামাজিক কর্ম, কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন। পাশাপাশি রাজ্যবাসী তথা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কি বললেন শোনাবো।
প্রথমে আমি শুভ নববর্ষ ইংরাজি 2025 সবাইকে পান্ডুয়া তথা হুগলি জেলা বা পশ্চিমবাংলা সারা সমগ্র ভারতের মানুষকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন নমস্কার ভালোবাসা সালাম জানাই। প্রত্যেকজনে যেন ভালো থাকুক, ভালো কাটুক, প্রতিজন মানুষ তার সুস্থ শরীর থাকুক, এই ভারতবর্ষ যাতে শান্তিতে থাকে, মানুষ শান্তিতে বাসে, এই কামনা করে নতুন বছরে তাদের সবাই প্রত্যেক যেন ভালো কাটুক। এবং দলের প্রতিষ্ঠাতা দিবস হিসাবে তৃণমূল কংগ্রেসের আজকে 28তম পদার্পণ করেছে। বহুত কষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মাধ্যম দিয়ে যেভাবে দলটাকে এগিয়ে নিয়ে গেছে, তার সঙ্গে এখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তাদের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের 2011 সালে ক্ষমতায় আসার পরে বাংলার যে উন্নয়ন, সে বাংলার উন্নয়নকে সারা ভারতবর্ষে নজির সৃষ্টি করেছে। বিশ্বের দরবারে মমতার যে উন্নয়নটাকে তারা সেইভাবে কাজকে দেখে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছে একটা মডেল হয়ে গেছে সারা বিশ্বে। উৎকর্ষ বাংলা বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, বিভিন্ন এই যে লক্ষ্মীর ভাণ্ডার আজ বিশ্বের দরবারে একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। ভারতবর্ষে তো বটেই, আগে গর্বের সঙ্গে আমরা গর্বের সঙ্গে বলতে পারি এখন what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাবনা চিন্তা করছেন, সেই মডেলকে দেখে অন্য সব রাজ্যের মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন, বাংলার নেত্রী কী করছেন, তারপরে সেই মডেলগুলো তারা পরিচালনা করছেন বা তারা কাজগুলো করছেন। এবং এই যে 2025-এ আজকে প্রথম দিন 1 জানুয়ারি, সেখানে আমাদের প্রস্তুতি আজ থেকে আমরা তো 365 দিন দলের জন্য আমরা করি, দলের চিন্তা ভাবনা করি, দল করি, মানুষের পরিষেবা দিই। আমাদের চড়াই উতরাইয়ের মধ্যে নয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা বাংলার যে একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল বিরোধীরা, যেভাবে চক্রান্ত করেছিল, বাংলার মানুষ তার উপনির্বাচনে জবাব দিয়ে দিয়েছে। 6টা উপনির্বাচনে বিধানসভায় আমরা বিপুলভাবে জয়লাভ করেছি এবং যেটা বিজেপি যে সিটটা জিতেছিল সেটা আমরা ছিনিয়ে নিয়েছি, প্রায় 30,000 ভোটে আমরা জয়লাভ করেছি। কোনো কোনো জায়গায় 1 লাখ 1.5 লাখ ভোটে আমরা জিতেছি। মানুষ আমাদের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলা ততদিন থাকবে। এবং মমতা আমাদের যে 365 দিন আমরা কাজ করি, আমাদের কোনো ই নেই তো, মানুষের পরিষেবা দেই, মানুষ আমাদের সঙ্গে আছে। তা আমাদের যদি এই মুহূর্তে যদি বলে যে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন হবে, তাহলে আমরা প্রস্তুত আছি যে আমরা যদি 294টার মধ্যে, আমি তো মনে করি 2026-এ 270টা আমরা সিট নিয়ে আমরা চতুর্থবারের মধ্যে বাংলা আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে।
দাদা, আজকে দেখলাম বছরের শুরুতেই বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং যারা অসুস্থ তাদের হাসপাতালে গিয়ে আপনি তাদের সেবার মাধ্যমে আজকে দিনটা শুরু করেছেন। তো আজকে কি সারাটা দিনই কি এরকম সমাজ সেবার মাধ্যমে কাটবে?
হ্যাঁ, আমরা তো সমাজসেবা কর্ম করার জন্যই তো জন্মেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ রাজনীতি থেকে লড়াই করে, একদিকে উনি কলেজ রাজনীতিতে লড়াই করেছেন সিপিএম এর বিরুদ্ধে, এসএফআই বিরুদ্ধে, আর একদিকে তিনি পরিশ্রম করে তিনি নিজের পারিবারিক সংসারটা পর্যন্ত তিনি মানে পারিশ্রমিক মতো করেছেন। তাহলে আমরা 365 দিনই আমরা কাজ বলুন মানুষের পাশে থাকি। এই যে সকালবেলা আপনার কি করেছি, ওর নাম কি, হসপিটালে প্রায় 100 জন মানুষকে আমরা দুস্থ রুগীদের আমি ফল বিতরণ করেছি। সন্ধ্যাবেলায় আবার কম্বল বিতরণ আমি করব বৈকালবেলা। এই তো আমাদের কর্মসূচি শুরু হয়ে গেল। এবার 1 তারিখ থেকে দিদিমণি যে 30 তারিখ পর্যন্ত কর্মসূচি দিয়েছেন সেসব কর্মসূচি পালন করতে হবে। এবার 12 তারিখে স্বামী বিবেকানন্দের বড় র্যালি করতে হবে। তারপর হচ্ছে 23শে জানুয়ারি আছে সুভাষচন্দ্র বসুর র্যালি করতে হবে, প্রোগ্রাম করতে হবে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রোগ্রাম করতে হবে, গান্ধীজির প্রোগ্রাম করতে হবে 30 তারিখে। দিদিমণি দিয়েছেন কর্মসূচি, আমাদের তো করতেই হবে। আমি তো মনে করি পান্ডুয়ায় এই মুহূর্তে যদি আমার ভোট হয়, আমরা বিশাল ভোটে যেই দাঁড়াবো, বিশাল ভোটে যেতাম, এটা দায়িত্ব নিয়ে বললাম। লোকে
শুভেন্দু অধিকারী কুরুচিকর মন্তব্য করার পরে অ্যারেস্ট হয়েছিলেন। তারপরে উনি বললেন যে গণতন্ত্র বিসর্জন হয়েছে 24-এ, আমরা 25-এ গণতন্ত্র নতুন করে ফিরিয়ে আনবো। কি বলবেন?
কিসের গণতন্ত্র? গণতন্ত্র আছে তো। বলুন, ওদের রাজ্যে যেসব জায়গায় গণতন্ত্র নেই, ওদের রাজ্য গুজরাট, ওদের রাজ্য মণিপুর, ওদের রাজ্য আসাম, ওদের রাজ্য উত্তরপ্রদেশ, ওদের রাজ্য মধ্যপ্রদেশ, এই যে রাজ্যগুলো রেগুলার খুন, রেগুলার ধর্ষণ, রেগুলার ডাকাতি, রাহাজানি, মার্ডার, মা বোনেদের নিরাপত্তা নেই। আজকে বাংলায় নিরাপত্তা হয়েছে, বাংলায় নিরাপত্তা আছে। আমি গর্ব করে বলতে পারি, আমার মেয়েটা যখন রাত্রিবেলা বেরোয়, পড়াশুনো করতে যখন সন্ধ্যাবেলায় বেরোয়, আমি ঠিক জানি 8টা হোক, 9টা হোক, 10টা হোক, 11টার সময় আমার মেয়ে আমার বাড়ি ফিরে আসবে। সিপিএমের রাজত্বে 6টার পরে যদি কেউ কলেজ যেত, 6টার সময় যদি না আসতো, তার বাবা মা চিন্তা করতো যে আমার মেয়েটা ফিরবে কি না বা আমার ছেলেটা ফিরবে কিনা। কোথায়? কোথাও তো জমি দখল হয়নি, কোথাও তো ধান ক্ষেত দখল হয়নি, কোথাও তো পুকুরে বিষ ঢেলে দেওয়া হয়নি, কোথাও তো আদিবাসী খুন হচ্ছে না, কোথাও তো আমাদের যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা নির্যাতিত হচ্ছে না। আজ দলিত সম্প্রদায়, উত্তরপ্রদেশে যেভাবে দলিত সম্প্রদায় মা বোনেদের নৃশংসভাবে খুন করছে, মণিপুরে নৃশংসভাবে খুন করছে আদিবাসীদের, আসামে বাঙালিদের উপর অত্যাচার, মধ্যপ্রদেশে অত্যাচার, খুন, রাহাজানি, ধর্ষণ, তো আমার বাংলায় দেখাক, আমার বাংলায় দেখাক। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বাংলা শান্তি, পাহাড় শান্তি, জঙ্গলমহল শান্তি। দার্জিলিংয়ে আগে তো জ্যোতি বসু, আমরা ছোটবেলায় দেখেছি জ্যোতি বসু যখন সরকারে ছিলেন বা বুদ্ধদেব ভট্টাচার্য, তখন দার্জিলিং তো আগুন জ্বলতো। আজকে দার্জিলিং কোথায় একটাও তো দেখি না বন। বন তো মানুষে ভুলেই গেছে বনকে। আগে কথায় কথায় বন্ধ হতো, কথায় কথায় ধর্মঘট চলতো, কোথায় আজকে বাংলায় হচ্ছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখতে হবে এই গণতন্ত্রকে। আজকে গণতন্ত্র যে দেশ যে রাজ্যে নেই, সেই রাজ্যে আগে শুভেন্দুকে বলুন তো পাগল, হাফ প্যান্ট পাগল হয়ে গেছে। 2026-এ যেভাবে আমরা নির্বাচনে আবার 270টা সিট নিয়ে আমরা ক্ষমতায় আসব, 270টা সিট এখনো বলছি। এবং আগামী দিনে আপনার যেসব রাজ্যে এরা 50, 100, 200 করে সিটগুলো জিতেছে, সেই সব রাজ্যগুলোকে আগে বাঁচাতে বলুন। সেখানে গণতন্ত্র ইন্ডিয়া গভর্নমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেসব রাজ্যগুলো আসবে এবং ওদের যে সরকার চলছে দিল্লিতে, নরেন্দ্র মোদীর টালমেটাল খাচ্ছে। একদিকে নীতিশ কুমার আর একদিকে হচ্ছে চন্দ্রবাবু নাইডু। রোজ দুটো দিকে দুজনের নরেন্দ্র মোদী পায়ের তলায় থেকে তার পায়ে তেল মাখাচ্ছেন যাতে গদিটা বেঁচে থাকে, কিন্তু চিরস্থায়ী নয়। আমি তো মনে করি হয়তো 2025-এ না গভর্নমেন্ট পড়ে যেতে পারে দিল্লির গভর্নমেন্ট। ওই ইন্ডিয়া গভর্নমেন্টই ছাড়া ভারতবর্ষকেও চালাতে পারবে না। আজকে ভারতবর্ষটাকে দেউলিয়া করে দিয়েছে নরেন্দ্র মোদী।
7ই জানুয়ারি দুয়ারে সরকার রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে, কি বলবেন?
শুভেন্দুকে প্রশ্ন করুন, বাংলায় যদি গণতন্ত্র না থাকে, বাংলায় যদি উন্নয়ন না হয়, তাহলে রাষ্ট্রপতি মান্যবর আমাদের দ্রৌপদী মুর্মু তিনি আজকে কেন বাংলাকে রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছে দুয়ারের সরকারে? আমি একটু আগেই বলেছিলাম, বাংলার পথ দেখাবে ভারতবর্ষ চলবে, বাংলার মডেলে বিশ্ব চলছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে। ওই পাগল কি বললো, পাগল ছাগলের কথা আমি শুনিও না, জানি না, আমি গুনতিতেও আনি না শুভেন্দু। ওনাকে প্রশ্ন করবেন, ওনার যদি ক্ষমতায় থাকে পান্ডুয়া এসে দাঁড়াক, সঞ্জয় ঘোষ ওকে 70 থেকে 80 হাজার ভোটে হারাবে পান্ডুয়ায়, ও জমানত জব্দ করে দেবে শুভেন্দু অধিকারী। এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, সঞ্জয় ঘোষ শুভেন্দুকে 70 থেকে 80 হাজার ভোটে দাঁড়াবে, জেতাবে। এই ওই আপনার হচ্ছে ও যদি দাঁড়ায় তাহলে 70 থেকে 80 হাজার ভোটে ও হারবে। চ্যালেঞ্জ নিলাম যে পান্ডুয়ার বুকে শুভেন্দু অধিকারী জামানত জব্দ হয়ে যাবে, বিজেপির জামানত জব্দ হয়ে যাবে, ও জিততে পারবে না।